আর মাত্র পনেরো দিনের মধ্যেই আগামী বিপিএল এর সবগুলো দল চূড়ান্ত করে ফেলবে বিসিবি। তার পরবর্তী কয়দিন ফ্র্যাঞ্চাইজিদের দল গোছানো এবং পরের তিন সপ্তাহের মধ্যে ড্রাফট আয়োজন করতে চায় ক্রিকেট বোর্ড। ক্রিকফ্রেঞ্জিকে জানিয়েছেন বিপিএল গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব ইফতেখার মিঠু। গত এগারো অক্টোবর দল মালিকানার এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট বা আগ্রহপত্র আহ্বান করে বিজ্ঞপ্তি দিয়েছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বিভিন্ন দলের মালিকানা চেয়ে যারা তা জমা দেবে তাদের সার্বিক যোগ্যতা যাচাই করে নির্ধারণ করা হবে পরবর্তী বিপিএলের পাঁচ বা ছয়টি দল। গত বিপিএলে ছিল না টুর্নামেন্টের চারবারের চ্যাম্পিয়ন কুমিল্লা ভিক্টোরিয়ান্সের উপস্থিতি। তবে ভিক্টোরিয়ান্স না হলেও এক আসর বিরতি দিয়ে আবারও বিপিএলে ফিরতে চলেছে কুমিল্লার ফ্র্যাঞ্চাইজি, সে কথা মোটামুটি নিশ্চিত হয়ে গেছে। গতকাল পর্যন্ত বিসিবিতে আট থেকে দশটি প্রতিষ্ঠান দল নিতে আগ্রহ প্রকাশ করেছে বলে শোনা যায়, যার মধ্যে আছে কুমিল্লা দলের মালিকানা নিতে আগ্রহী প্রার্থীও। সবার সম্পর্কে বিস্তারিত তথ্য পাওয়া না গেলেও জানা গেছে এস এস গ্রুপ অফ কোম্পানির নাম। কুমিল্লা ফাইটার্স নামে বিপিএল দল পেতে তারা বিসিবিতে এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট জমা দিয়েছে বলে নিশ্চিত হয়েছে cricfrenzy.
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
নিজেদের বিজ্ঞপ্তিতে ক্রিকেট বোর্ড জানিয়ে দিয়েছিল, এবার যারা দল নিতে চায় তাদেরকে অন্তত পাঁচ বছরের মেয়াদে নিজেদের ফ্র্যাঞ্চাইজি নিবন্ধন করতে হবে। এছাড়াও দিতে হবে দুই কোটি টাকার ফ্র্যাঞ্চাইজি ফি এবং দশ কোটি টাকার ব্যাংক গ্যারান্টিও। আগামী আঠাশ অক্টোবর পর্যন্ত বিপিএল গভর্নিং কাউন্সিলের কাছে এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট বা ইওআই জমা দেওয়া যাবে বলে বুধবার সংবাদ মাধ্যমে জানিয়েছেন বিসিবি মিডিয়া কমিটির চেয়ারম্যান আমজাদ হোসেন।
আপনারা জানেন যে আমাদের ইওআই অলরেডি ইন প্লেস, এটা আঠাশ তারিখ লাস্ট ডেট জমা দেওয়ার। সো যে কোনো যারাই অ্যাপ্লিকেন্ট, ওনাদের জমা দেওয়ার সাথে ওখানে হচ্ছে আপনার দুই কোটি টাকার পে অর্ডার সহ জমা দিতে হবে, which shall be converted as their franchise fee for the first year.
সবার ইওআই জমা হয়ে গেলে পরবর্তী কয়েকটা দিন চলবে যোগ্যতা যাচাই বাছাই এবং দল চূড়ান্তকরণ। এরপর ফ্র্যাঞ্চাইজিগুলোকে নিজেদের সবকিছু গুছিয়ে নেওয়ার জন্য পনেরো দিনের মতো সময় দিয়ে নভেম্বর মাসের মাঝামাঝি বিপিএল এর ড্রাফট আয়োজন করতে চায় বিসিবি। ক্রিকফ্রেঞ্জিকে এসব তথ্য নিশ্চিত করেছেন বিপিএল গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব ইফতেখার রহমান মিঠু। আমাদের প্রাথমিক লক্ষ্য ষোলো থেকে আঠারো নভেম্বরের ভেতর bpl draft আয়োজন করা। তার আগে আমরা দলগুলোকে পনেরো দিনের মতো সময় দিতে চাই সব গোছানোর জন্য। ত্রিশ তারিখের ভেতর আমরা দল চূড়ান্ত করে ফেলব। পাঁচ দল না ছয় দল এটা নিয়ে আলোচনা হচ্ছে, তবে চেষ্টা থাকবে ভালো কাউকে দল দেওয়ার, তাতে পাঁচ দল হলেও সমস্যা নেই। আমাদের লক্ষ্য ডিসেম্বরের বিশ তারিখের ভেতর বিপিএল শুরু করা। সবকিছু মিলে ডিসেম্বর ও জানুয়ারির স্লটে বিপিএল আয়োজনের সম্ভাবনা বেশ উজ্জ্বলভাবেই এখন প্রতীয়মান হচ্ছে। তা সুচারুভাবে এগিয়ে নেয়ার জন্য তোড়জোড় চালিয়ে যাচ্ছে বিপিএল গভর্নিং কাউন্সিলও। মঙ্গলবার রাতে হয়েছে তাদের মিটিং। আসন্ন বিপিএলের মিডিয়া, গ্রাউন্ডস ও টিকিট থেকে যে লভ্যাংশ আসবে সেখান থেকে ত্রিশ শতাংশ অর্থ দলগুলোর সাথে ভাগাভাগি করার সিদ্ধান্তও নিয়েছে cricket board. Jayanta Bindu, Cricfrenzy.